জাতীয় কবিকে জানার সুযোগ ক্রমেই যেন কমে আসছে। জাতীয় জাদুঘরে নজরুল কর্নার বিলুপ্ত হয়েছে বেশ কয়েক বছর আগেই। ৮০টিরও উপর নিদর্শন সংগ্রহ থাকলেও দর্শনার্থীদের জন্য উন্মুক্ত মাত্র দুটি। স্টোরে পড়ে থেকে নষ্ট হচ্ছে কবির বাকি স্মৃতিচিহ্নগুলো। এদিকে ৮০-র দশকে পাওয়া স্বাধীনতা দিবস পদকে ভেজাল সোনা রয়েছে বলে অভিযোগ কবির নাতনি খিলখিল কাজী। রেজান বাঁধন ও ফখরুলের তোলা ছবিতে শওকত মঞ্জুর শান্ত রিপোর্ট।
চির উন্নত শিরের ঔদ্ধত্য যার পরিচয়, দ্রোহ ও প্রেমের বাণীতে যিনি গড়েছেন বাঙালির মনন, সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এখন অপরিচিত হতে শুরু করেছেন নতুন প্রজন্মের কাছে।
আমি নজরুলের গান গাচ্ছি, নজরুল গান শিখছি, আর এছাড়া আমি নজরুল সম্পর্কে আর কিছু জানি না।
ব্যক্তিগত ওনার জীবন নিয়ে আমি অত কিছু জানি না। ও আমাদের স্কুলের লাইব্রেরিতে আমি বই খুঁজে পাই না। জাদুঘরে গিয়ে উনি যেই খাতায় লিখতেন বা যেই টেবিলে বসে লিখতেন, ওনার পোশাক আমি দেখতে পারি না।
কবিনাতনি খিলখিল কাজীর কাছে দাদুর স্মৃতি বলতে ৮০-র দশকে Bangladesh সরকারের কাছ থেকে পাওয়া স্বাধীনতা দিবস পদক, যা ভেঙে গেছে বেশ কিছুদিন হলো।
মুক্তিযুদ্ধের সম্মাননা যেটা দেওয়া হয়েছিল, বলেছিল যেটা সোনা ছিল না, আমার সন্দেহ হলো। আমি একদিন খুলে দেখলাম যে এটাও এরকম ভেঙে পড়ে আছে।
নজরুলের প্রতি অবহেলা যেন সবখানেই। তার কিছু স্থির চিত্র, কবিতার photocopy, paper cutting, gramophone record আর বই ছাড়া তেমন কিছু নেই ধানমন্ডির নজরুল ইনস্টিটিউটে। আর জাতীয় জাদুঘরে প্রদর্শিত হয় নজরুলের কবিতার খাতা ও একটি ছিন্নপত্র।
নতুন প্রজন্ম এসে আমাদের জাতীয় কবিকে ঠিকমতো মনে হয় না ঠিকমতো চিনতে পারবে।
জাদুঘরে যে এরকম একটি রুম রাখা হয়নি বা তৈরি করা হয়নি, এই জন্য আমি দুঃখ বোধ করছি।
কবি পরিবারের কাছে থাকা কবির সবকিছুই রাষ্ট্রীয় সংগ্রহশালায় দেয়া হলেও সেগুলো পড়ে আছে জাদুঘরের স্টোর রুমে। যমুনা টেলিভিশনের অনুরোধে কিছু স্মারক সামনে আনে জাদুঘর কর্তৃপক্ষ। একুশে পদকের মতো মূল্যবান নিদর্শন বেরোয় খামের ভিতর থেকে। খালি হাতে তো ধরার নিয়ম নেই, গ্লাভস নেই।
না, গ্লাভস আছে। আমাদের ওই কিপারের রুমে, আমরা জানি না।
এটা খামে আমরা তো স্টোরে সংরক্ষণ করছি এভাবে, কিন্তু হ্যাঁ আরো প্রপারলি রাখা যায়।
নজরুল কর্নারটি ছিল, সেখানে মুক্তিযুদ্ধের তিনটে গ্যালারি একসাথে করে মুক্তিযুদ্ধের বিশেষ উপস্থাপনা করা হয়েছে।
২০০৮-৯ সাল পর্যন্ত জাতীয় কবি নজরুলের নামে একটি কর্নার ছিল জাদুঘরে, কিন্তু সেটা বিলুপ্ত কেন সেই প্রশ্নের জবাব নেই। Bangladesh সরকারের পক্ষ থেকে কাজী নজরুল ইসলামকে প্রদান করা একুশে পদক এবং নাগরিকত্ব সার্টিফিকেট এবং তার ব্যবহার্য জিনিসপত্র মিলিয়ে ৮৫টি নিদর্শন রয়েছে জাতীয় জাদুঘরের স্টোরে, যেগুলো বহু বছর যাবৎ সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন না। জাতীয় জাদুঘর নিজেই নিশ্চিত নয় কবে নাগাদ এগুলোকে আবার সাধারণ মানুষের সামনে উপস্থাপন করা হবে। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, Dhaka.